আপনি কি জানেন প্রতিদিন খালি পেটে কিশমিশ খেলে কি হয়? শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী ফল কোনটি? মন খারাপ হলে কোন ফল খেলে মন ভালো হয়ে যায়? জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্নটি হল, প্রতিদিন খালি পেটে কিশমিশ খেলে কি হয়? অপশান, ডায়াবেটিস হয় না, কোষ্ঠকাঠিন্য কমে, ঘুম ভালো হয়, নাকি ওজন কমে? সঠিক উত্তরটি হল কোষ্ঠকাঠিন্য ও ওজন কমে। প্রতিদিন খালি পেটে কিশমিশ খেলে কোষ্ঠকাঠিন্য ও ওজন কমে। দ্বিতীয় প্রশ্নটি হল, শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী ফল কোনটি? অপশান, সবুজ পেয়ারা, সবুজ আপেল, সবুজ কলা, নাকি সবুজ বেল? সঠিক উত্তরটি হল সবুজ আপেল। শরীরের জন্য সবচেয়ে উপকারী ফল সবুজ আপেল। তৃতীয় প্রশ্নটি হল, মন খারাপ হলে কোন ফল খেলে মন ভালো হয়ে যায়? অপশান, কলা, আঙুর, কমলা, নাকি আপেল? সঠিক উত্তরটি হল কলা। মন খারাপ হলে কলা খেলে মন ভালো হয়ে যায়। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, প্রতিদিন খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? অপশান, আদা, জোয়ান, মধু, নাকি গরম জল? সঠিক উত্তরটি হল গরম জল। প্রতিদিন খালি পেটে গরম জল খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। পঞ্চম প্রশ্নটি হল, ফাস্ট ফুড খেলে কি ভয়ঙ্কর ক্ষতি হয়? উত্তর, এখন অনেকেই নিয়মিত ফাস্ট ফুড খান। বাইরে বেরলেই চপ, সিঙ্গারা, রোল, চাউমিন বা পিৎজা চেখে দেখেন। তবে জেনে রাখুন, এই ধরনের খাবার নিয়মিত খেলে কিন্তু সমস্যার শেষ থাকবে না। এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে তেল ও নুন থাকে। এই দুই উপাদান কিন্তু হার্টের জন্য খুবই খারাপ। তাই নিয়মিত ফাস্ট ফুড খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। অগত্যা যতটা সম্ভব এই ধরনের খাবার এড়িয়ে যেতে হবে।
পরবর্তী প্রশ্নটি হল, কোন পতঙ্গ আমাদের রক্ত খায়? অপশান প্রজাপতি, ফড়িং, মশা নাকি আরশোলা? সঠিক উত্তরটি হল মশা। মশা আমাদের রক্ত খায়। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সপ্তম প্রশ্নটি হল, পৃথিবীর কোন দেশের লাল রঙের গাড়ি কেনা নিষিদ্ধ? অপশান সিঙ্গাপুর, জাপান, চীন নাকি মরিশাস? সঠিক উত্তরটি হল জাপান। জাপান দেশে লাল রঙের গাড়ি কেনা নিষিদ্ধ। পরবর্তী প্রশ্নটি হল, জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশান মধু, চিনি, এলাচ নাকি লবণ? সঠিক উত্তরটি হল লবণ। জলে লবণ দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়। নবম প্রশ্নটি হল, পেট্রোল পাম্পে মোবাইল ফোন ব্যবহার করতে নিষেধ করা হয় কেন? উত্তর, মোবাইল ফোনে কথা বলার সময় ফোন থেকে চুম্বকীয় তরঙ্গ নির্গত হয়। এই তরঙ্গ যদি কোনোভাবে পেট্রোলের সংস্পর্শে আসে তাহলে সেখানে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পেট্রোল পাম্পের মোবাইল ফোন ব্যবহার করতে বারণ করা হয়। শেষ প্রশ্নটি হল, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? অপশান বদহজম, হাঁপানি, ডায়াবেটিস নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হল ডায়রিয়া। ঠান্ডা ভাত গরম করে খেলে ডায়রিয়া হয়। সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত নতুন নতুন ফ্যাক্টস ও জিকে সম্পর্কে জানতে পারছেন। And thanks for watching.